প্রকাশিত হলো শাকিব খানের নতুন সিনেমার নাম। আগামী ঈদুল ফিতর উপলক্ষে অলরেডি একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। ছবিটিতে সাইন করার পর থেকেই নানান আলোচনা এবং সমালোচনা হয়। এতে প্রথমে নাম দেওয়া হয় once upon time in Dhaka. প্রাথমিক পর্যায়ের এই নামটি পছন্দ হয়নি অনেকের। পরবর্তীতে নির্মাতা আবু হায়াত মাহমুদ জানান এই নামটা পরিবর্তন করা হবে। এখন সোশ্যাল মিডিয়ায় একটা গুঞ্জন শোনা যাচ্ছে এই সিনেমার নাম কিং, আর পোস্টারেও এমনটাই দেখা যায়। মূলত এটি একটি ফ্যানমেড পোস্টার, আর পোস্টারটি যেহেতু ফ্যানমেড তার মানে নামটাও ফ্যানমেড। তবে পার্সোনালি এই নামটা আমার কাছে অসাধারণ লাগছে। কিং নামটা মুখে আনতেই একটা রাজকীয় ভাব চলে আসে। বাংলাদেশে শুধু কিং নামে হয়তো কোনো মুভি এখনো মেকিং করা হয়নি। এদিকে ছবিটির নির্মাতা জানিয়েছেন আগামী 2-1 সপ্তাহের ভিতরে জানানো হবে ছবিটির আসল নাম। আশা করা যাচ্ছে ইন্টারেস্টিং কিছু হবে।